সালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার বড় ফেসির বাজার এলাকায়। আজকে আপনাদের সামনে এই এলাকার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। দর্শক, আশা করি দেখতে পাচ্ছেন শরতের প্রকৃতি কত অপূর্ব এবং মনোরম। শরতের ভোরের আকাশ অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। দর্শক, রাস্তার পাশের গাছগাছালি আর পরিবেশ দেখলে প্রাণ জুড়িয়ে যায়। পাশেই কুশিয়ারা নদী বয়ে গেছে। এক ধরনের মোহনীয় ঠান্ডা বাতাস গায়ে অপূর্ব পরশ বুলিয়ে দিচ্ছে। সকালের অপূর্ব মোহনীয় রূপ উপভোগ করতে করতে আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। গাছগাছালি ঢাকা ছায়া সুনিবিড় রাস্তা। অপূর্ব শান্তির এক আবহ তৈরি করেছে এই রাস্তা।
মাঝে মাঝে মনে হয় যদি এরকম প্রতিটা নতুন ভোরকে উপভোগ করতে পারতাম প্রতিদিন। দর্শক, এরকম পরিবেশ আর মনোমুগ্ধকর ঘরবাড়ির ডিজাইন দেখলে প্রাণ জুড়িয়ে যায়। সামনে অত্যন্ত সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। যথারীতি আমন ধান রোপণ চলছে। বিস্তীর্ণ সবুজ এলাকা। দর্শক, আমি দেখতে দেখতে দক্ষিণ কাতিয়া এলাকায় চলে এসেছি। সামনে অলইতেলি এবং কাতিয়া বাজার পড়বে। দর্শক, এটা হচ্ছে কাতিয়া মাদ্রাসা এলাকা। দর্শক, এটা হচ্ছে কাতিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর, মাশাআল্লাহ।
দর্শক, এটা হচ্ছে কাতিয়া মাঠ। এসব দৃশ্য দেখলে মনে হয় যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি। দর্শক, সামনে কাতিয়া বাজার। এটা হচ্ছে একানব্বই নং কাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর একটি সুন্দর মসজিদ, মাশাআল্লাহ। দর্শক, প্রতিনিয়ত নদী ভাঙ্গনের ফলে এই এলাকার উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।